আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সেই চমৎকার পর্দাগুলো নিয়ে কিন্তু হাজির হয়ে গিয়েছি। এই পর্দাগুলো আমি আপনাদের সাথে সেই দিন জাস্ট একটু দেখিয়েছিলাম। আজকে ভাবলাম যে আপনাদের সাথে পুরোপুরি পর্দাগুলো একটু শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে পর্দাটা আমি হাতে নিয়েছি এটা হচ্ছে টিউলিপ ফুলের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। অফ হোয়াইটের মধ্যে, এটা কিন্তু একদম মিল্ক হোয়াইট না, অফ হোয়াইটের মধ্যে এখানে হচ্ছে ইয়েলো রঙের টিউলিপ আর হচ্ছে একদম গাঢ় সবুজ রঙের পাতা দিয়ে কিন্তু এই পর্দাটা করা হয়েছে। আর এখনকার যে পর্দাগুলো থাকছে প্রত্যেকটাই কিন্তু এরকম স্টিলের আইলেটগুলো দেওয়া হয়েছে। আগের তুলনায় কিন্তু এখনকার পর্দাগুলো অনেক অনেক বেশি মজবুত। তো যাই হোক, আমি তো আগে কখনো আসলে পর্দা নিয়ে কাজ করিনি, এই ফার্স্ট টাইম। আর আমার কাছে মনে হয়েছে আমি যেখান থেকে বেস্ট কোয়ালিটির পর্দাটা পাবো সেটাই কিন্তু চুজ করব। আমি অনেক লোকাল পর্দা দেখেছি, আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, তাই কিন্তু আমি জাস্ট উঠাইনি। এই পর্দাগুলো কিন্তু 44 বাই 84 ইঞ্চি থেকে যাবে, লম্বা 84 আর সাইড থেকে হচ্ছে চওড়ায় আপনার 44 ইঞ্চি থেকে যাবে। তো 4 কুচির হচ্ছে পর্দাগুলো। এই পর্দাগুলো কিন্তু চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। তো আমি প্রত্যেকটা পর্দায় আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার জন্য জাস্ট সুন্দরভাবে একটু মেলে দেখিয়ে দিয়েছি। এখন আপনাদের সাথে চলুন দ্বিতীয় আরও একটা পর্দা আমি শেয়ার করছি। আর আমার কাছে যে পর্দাগুলোই আমি এবার এনেছি, মানে প্রত্যেকটা পর্দায় আড়ং স্টাইলের আড়ং ডিজাইনের মধ্যে আপনারা প্রত্যেকটা পর্দা পেয়ে যাবেন। প্রত্যেকটা পর্দার সাইজ থেকে যাচ্ছে 44 বাই 84 ইঞ্চি। দেখতেই পাচ্ছেন এটার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আইলেটের এই অংশর এইখানটাতে হচ্ছে ইয়েলো কালার কন্ট্রাস্টে করা আছে। এইটার আরও একটা কালার আছে, সেটা হচ্ছে এই অংশটুকু হবে সবুজ। ভিতরের প্রিন্টটাও কিন্তু হলুদের পরিবর্তে এখানে একদম ডার্ক একটা সবুজ আসবে, আর যেটা দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমি এটাই এনেছি, আপনাদের যদি ভালো লাগে আপনারা ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। হ্যাঁ, ঝটপট করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন পর্দাগুলো নেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের সেকেন্ড যে পর্দাটা দেখালাম সেটা। এখন চলুন আপনাদের সাথে পরবর্তী পর্দাটাও শেয়ার করছি। এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা পর্দা, এটা বিশেষ করে আমার অনেক পছন্দের একটা পর্দা। আর এই পর্দাটা কিন্তু আমি আমার নিজের বাসার জন্য এনেছি। তো যাই হোক, আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে পেজে বেশি বেশি করে নজর দিবেন, কারণ আমি পেজে সবসময় আপডেটগুলো দিয়ে থাকি। আর পেজে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ছবি, রিলস, স্টোরি সব কিছুতেই নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। এই পর্দাটাও ভীষণ রকম সুন্দর, যারা এই পর্দাটা পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। যারা একটু কালারফুল জিনিসগুলো দিয়ে ঘর সাজাতে পছন্দ করেন তাদের জন্য বলবো একেবারে বেস্ট একটা অপশন হচ্ছে এইটা।
আর এই পর্দাটার সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা চাইলে বেডশিটও নিতে পারবেন। এখানে হচ্ছে দুইটা হেড পিলো কভার আর সেই সাথে বেডশিট। তবে আগেই বলে দিচ্ছি, এই বেডশিটগুলো কিন্তু এরকম একটু মোটা টাইপের হবে, হ্যাঁ, এরকম একটু মোটা টাইপের হবে, মানে ডেনিম কটনের মধ্যে হচ্ছে এই পর্দাটা। আর এটার সাথে যদি বেডশিটটা নিতে চান, এটাও কিন্তু মোটা টাইপের হবে। এটা কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন না। আমরা রাফ ইউজ করার জন্য অনেক সময় বেডশিটগুলো পছন্দ করি না। এটা জাস্ট উঠিয়ে উঠিয়ে আপনার বাসায় কোনো গেস্ট আসলো, তখন আপনারা জাস্ট সুন্দরভাবে বেডে বিছাবেন, আবার উঠিয়ে ফেলবেন এরকমভাবে। পর্দাগুলো যেহেতু ডেনিম কটনের, এগুলো কিন্তু আমরা রেগুলার রাফ ইউজ করি, তবে এগুলো হচ্ছে অনেক দিন পরে কিন্তু ওয়াশ করা হয়, তাই না? ওইভাবে করেই হচ্ছে বেডশিটটাও আপনাদেরকে ইউজ করতে হবে। আপনারা যদি কেউ চান সেট মিলিয়েও নিতে পারবেন, ঠিক আছে? যাই হোক, এই পর্দাটাও কিন্তু থেকে যাচ্ছে। এই যে এরকম স্টিলের আইলেট করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা পর্দার কালেকশনই অনেক বেশি সুন্দর। আড়ং ডিজাইনের মধ্যে আড়ং স্টাইলে যারা ঘর সাজাতে পছন্দ করেন তারা কিন্তু এই টাইপের পর্দাগুলো নিয়ে নিতে পারেন। আর এখন দেখাচ্ছি রেড কালারের মধ্যে। রেড কালারের মধ্যে এই পর্দাটাও ভীষণ রকম সুন্দর, ভীষণ রকম সুন্দর। দেখতেই পাচ্ছেন একদম বর্ডারে, মানে যেই সাইডটাতে আইলেট লাগানো আছে এই অংশটা হচ্ছে স্ট্রেইটের মধ্যে ডিজাইন করা, আর ভেতরে কিন্তু এরকম সুন্দর সুন্দর ফ্লাওয়ার আছে। এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে রেড ব্ল্যাক এর কম্বিনেশনে করা। খুবই সুন্দর একটা ডিজাইন, এটা দেখলেই কিন্তু মনটা ভালো হয়ে যাওয়ার মতো একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। আপনারা চাইলে কিন্তু ছটপট করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে হচ্ছে কন্ট্যাক্ট করবেন। এখন আপনাদের সাথে আমি আরও একটা পর্দা শেয়ার করছি। ইয়েলো কালারের মধ্যে এই পর্দাটাও কিন্তু ভীষণ রকম সুন্দর। এটার মধ্যে 3 থেকে 4টা কালার আছে। আমি জাস্ট ইয়েলোটা এনেছি, আমার কাছে কেন জানি না ইয়েলো রংটা এত বেশি ভালো লাগে। প্রত্যেকটা জিনিসেই মনে হয় যে খুব ভালো লাগে দেখতে, রেড ইয়েলো এই টাইপের কালারগুলো। আর ইদানিং কালারফুল জিনিসগুলোই মনে হয় খুব বেশি মনে ধরছে, চোখে ধরছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই যে ইয়েলো কালারের এই পর্দাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটাই পর্দা থেকে যাচ্ছে 84 বাই 44 ইঞ্চি, লম্বায় হচ্ছে 84 ইঞ্চি, চওড়ায় হচ্ছে 44 ইঞ্চি। আর প্রত্যেকটাই কিন্তু এরকম সুন্দর আইলেট দেওয়া থাকবে, খুবই মজবুত করে দেয়া কিন্তু এগুলো। কাজের ফিনিশিং, সেলাইয়ের ফিনিশিং বলেন, কাপড়ের কোয়ালিটি বলেন, মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো। তো ঝটপট দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা সেখানে কিন্তু নক দিতে পারেন, ঠিক আছে? অথবা আমার কমেন্টস বক্সে কমেন্ট করে যাবেন। এখন আপনাদের সাথে ছোট ছোট ফ্লোরাল প্রিন্টের মধ্যে একটা পর্দা শেয়ার করছি। এই পর্দাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যারা একটু অ্যাস্থেটিক ভাইবটা চান, যারা হচ্ছে একদম সুন্দর স্মুথ হোয়াইটের মধ্যে ছোট ছোট ফুলের ডিজাইনগুলো পছন্দ করেন, যারা বেসিক্যালি হোয়াইট কালারটা অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটার সাথেও ম্যাচিং করে আপনারা চাইলে বেডশিটও নিতে পারবেন, ঠিক আছে? আমি একটু জাস্ট খুলে খুলে দেখাচ্ছি আপনাদের স্ক্রিনশট দেওয়ার জন্য, স্ক্রিনশটটা দিতে আপনাদের যাতে সুবিধা হয়। তো যাই হোক, প্রত্যেকটা পর্দাই কিন্তু একই সাইজ থেকে যাচ্ছে, প্রত্যেকটা পর্দাই অনেক বেশি সুন্দর। আমি যে পর্দাটাই ধরছি আমার কাছে মনে হচ্ছে সেই পর্দাটাই অনেক বেশি কিউট, তাই না? আপনাদের কাছে কি আমার মতো মনে হয় কিনা অবশ্যই জানাবেন। এখন যে পর্দাটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক কিউট একটা পর্দা। এই পর্দাটাও কিন্তু অনেক ভাইরাল একটা পর্দা। এটা কিন্তু অনেক অনেক আপুদের আমি দেখেছি, অনেক আপুদের পেজে দেখেছি। তো দেখতেই পাচ্ছেন এটাও হচ্ছে অফ হোয়াইটের মধ্যে প্যারেট কালার, তারপর রেড কালার আর গোল্ডেন কালারের কম্বিনেশনে করা আছে। এরকম সাইড থেকে জিগজ্যাগ ডিজাইন করা আছে। এটাও কিন্তু এই যে প্যারেট কালারটা দিয়ে হচ্ছে আইলেটের অংশটা করা, আর পুরো জমিনের মধ্যে একটু বড় করে একদম জামদানি প্যাটার্নে কিন্তু কাজ করা আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 44 বাই 84 ইঞ্চি হচ্ছে এটার সাইজটা। আর প্রত্যেকটা পর্দাই কিন্তু 4 কুচির মধ্যে, প্রত্যেকটা পর্দাই থেকে যাচ্ছে 4 কুচির মধ্যে, ঠিক আছে? এগুলোর মধ্যে আপনারা চাইলে কিন্তু 6 কুচির পর্দাও নিতে পারবেন। আপনাদের যেই কয় কুচি লাগবে আমাকে জাস্ট নক দিয়ে জানাবেন, তাহলেই কিন্তু হবে, ঠিক আছে? আমি সেই অনুযায়ী কিন্তু পর্দাগুলো দেব। 6 কুচির দামগুলো একটু আলাদা থাকবে, 4 কুচির দামগুলো একটু আলাদা থাকবে। এখন আপনাদের সাথে আমি আরও একটা পর্দা শেয়ার করছি। এই পর্দাটাও এত বেশি সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে, একদম দেখে মনে হচ্ছে সুন্দর ব্লক প্রিন্ট করা আছে। এই টাইপের একটা বেডশিটও কিন্তু আমি কিছুদিন আগে খুব সেল করেছি, অনেক চলেছে। খুব সুন্দর ডিজাইন করা আছে মাঝখান বরাবর, আর এখানটাতেও কিন্তু সুন্দর একদম স্ট্রেইটের মধ্যে কিছু ডিজাইন করা আছে, মাঝে এরকম বৃত্ত মানে সার্কেলের মতো কিছু ফুলের প্রিন্ট করা আছে। আপনারা চাইলে কিন্তু এই পর্দাটাও নিয়ে নিতে পারবেন। আইলেটের অংশটা কিন্তু একদম পুরোপুরি অরেঞ্জ কালারের মধ্যে। এটাও কিন্তু সাইজ থেকে যাচ্ছে 44 বাই 84 ইঞ্চি, ঠিক আছে? এখন আপনাদের সাথে আমি আরও একটা সেম কালারের মধ্যেই দেখাচ্ছি। এটাও কিন্তু ইয়েলো, অরেঞ্জ, রেড, নীলের কম্বিনেশনে করা আছে। এই পর্দাটাও কিন্তু ভীষণ রকম সুন্দর, ভীষণ রকম সুন্দর, ঠিক আছে? এই যে এটার মধ্যে এরকম সুন্দর কলকা ডিজাইনটা করা আছে, দেখতেই পাচ্ছেন কলকা ডিজাইনের মধ্যে পুরোটা, হ্যাঁ জমিনে এরকম কলকা ডিজাইন করা। আর এই যে সাইড থেকে, সাইডের যে অংশটা আছে, এই যে নিচ থেকে ঝুলন্ত অবস্থায় এরকম ডিজাইনটা থাকবে। আমি জানি না কতটুকু ক্লিয়ার আপনাদেরকে আমি বোঝাতে পারছি।
আসলে একা একা কাজ করলে না অনেক সময় দেখা যায় ওভাবে করে করা যায় না। আমি আজকে খুব তাড়াতাড়ি শপে চলে এসেছি, আর সুমি এখনও আসেনি, ও পথে আছে। তো যাই হোক, এই পর্দাটাও চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আর আমার যে পর্দাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটার সাইজ থেকে যাচ্ছে 44 বাই 84 ইঞ্চি, 4 কুচির পর্দা, চাইলে আপনারা 6 কুচিও নিতে পারবেন, দামটা সেইভাবে করে নির্ধারণ করা হবে, ঠিক আছে। 4 কুচির পর্দা দিয়ে কিন্তু আপনারা 3টা পর্দা দিয়ে বড় জানালা সুন্দরভাবে কভার করে ফেলতে পারবেন। আর এই যে আরও একটা ট্রেন্ডিং পর্দা হচ্ছে এইটা, এই পর্দাটা এত বেশি সুন্দর, আমি ভাবছি কয়েকটা একেবারে বেস্ট কোয়ালিটির পর্দা, মানে এই পর্দাগুলো তো সবগুলোই সুন্দর, এইগুলোর মধ্যে থেকেও আমি ভাবছি যে সবচাইতে বেশি নজর কাড়া যে পর্দাগুলো সেখান থেকে আমি দুইটা সেট পর্দা আমার জন্য রাখবো। এই পর্দাটা আমার ভীষণ রকম পছন্দ, ভীষণ রকম পছন্দ। যাই হোক, এই পর্দাটাও কিন্তু থেকে যাচ্ছে 84 বাই 44 ইঞ্চি, খুব সুন্দর একদম, কি বলবো, খুব সুন্দর পাতার ডিজাইনে করা পর্দাটা, অফ হোয়াইট কালারের মধ্যে এরকম সুন্দর স্টিলের আইল দেওয়া আছে। 84 বাই 44 ইঞ্চি লম্বা বা চড়াই থেকে যাচ্ছে এটার সাইজটা। আর সেই সাথে কালার গ্যারান্টি কিন্তু আছে, ববলিন উঠবে না, কালার উঠবে না। আপনাদের যেই কয় কুচি লাগবে, মানে 6 কুচি 4 কুচি পর্দাগুলো কিন্তু আমরা সেল করে থাকি। আপনাদের যেভাবে করে আপনারা নিতে সুবিধা পান সেভাবে কিন্তু নিয়ে নেবেন। আচ্ছা, এখন আপনাদের সাথে আরও একটা পর্দা শেয়ার করছি। এই পর্দাটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। আমি না আসলে কোনটা রেখে কোনটার কথা বলবো, প্রত্যেকটা পর্দাই মাশাআল্লাহ এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, দেখলেই একদম মনটা ভালো হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। আর খুবই কালারফুল, আপনার ঘরটাকে একদম অন্যরকম ভাইবে ফুটিয়ে তুলবে। তো আমি পেজে ভিডিও দেওয়ার পরে এই ভিডিওটা হচ্ছে পেজের, আপনাদের সাথে আমি একটা শর্টস ভিডিও শেয়ার করেছিলাম, সেই ভিডিওটা দেওয়ার পরবর্তীতে হচ্ছে আমি পরপরই এই ভিডিওটা করে ফেলেছি। তো আমি যখন পেজে ভিডিওটা দিয়েছি অলরেডি কিন্তু কয়েকটা পর্দা ডিজাইনের মধ্যে কেউ হয়তো একটা রুমের জন্য ফুল বেডরুমটার জন্য নিয়েছেন, কেউ ডাইনিং ড্রয়িংয়ের জন্য নিয়েছেন, এভাবে করে কিন্তু অর্ডার করেছেন। এই পর্দাটা কিন্তু 2-3 জন আপু পছন্দ করেছেন। এই পর্দাটা আমারও ভীষণ রকম পছন্দ, একদম আড়ং কোয়ালিটির মধ্যে খুবই সুন্দর। আচ্ছা, আমি এখন পর্দাগুলোর প্রাইস সম্পর্কে বলছি। এগুলো প্রত্যেকটা প্রাইস থেকে যাচ্ছে মাত্র 350 টাকা। মাত্র 350 টাকায় কিন্তু আপনারা সুন্দর সুন্দর এই পর্দাগুলো পেয়ে যাচ্ছেন। এখন আবার অনেকেই বলবেন যে ভ্যানে তো 250 টাকা 300 টাকাও পাওয়া যায়। আসলে সত্যি কথা বলতে আমি ওই যে প্রথমেই একটা কথা আপনাদেরকে বলেছি, আমি কখনো কোয়ালিটি লেস প্রোডাক্ট আমার শপে, আমার কোনো বিজনেস পেজ কোথাও আমি রাখি না। কারণ আমার কাছে মনে হয় যে সবচাইতে বেস্ট কোয়ালিটির যেইটা, আমি সেই প্রোডাক্টটাই আপনাদেরকে প্রোভাইড করব।
তো এতে আমার যদি কিছুদিন সময়ও লাগে আমি কিন্তু সেই সময়টা হাতে নিচ্ছি। আর সেই পর্দার সাথে আপনারা এই পর্দার কোয়ালিটিটা কখনোই মেশাবেন না, তাহলে কিন্তু আপনারা ঠকে যাবেন। আমার এই পর্দাটা কিন্তু রং কষ উঠবে না, একদম ববলিন উঠবে না, গ্যারান্টি দিয়ে আমি পর্দাগুলো সেল করছি। আর আপনারা যারা ভ্যান থেকে নিতে চাচ্ছেন 200-250 টাকা করে, সেই পর্দাগুলো এনে একবার ধোয়ার পরে কিন্তু আপনারা ব্যবহারও করতে পারবেন না, ঠিক আছে? তো যাই হোক, এই যে লাস্ট পর্দাটা দেখালাম, প্রত্যেকটা পর্দার সাইজ থেকে যাচ্ছে আপনার 44 বাই 84 ইঞ্চি। আর এগুলো হচ্ছে 4 কুচির পর্দা। 4 কুচির পর্দা আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকা। আর যদি 5 কুচির, সরি 6 কুচির পর্দা নেন, সেই ক্ষেত্রে কিন্তু 550 টাকায় আপনাদের পর্দাগুলোকে নিতে হবে, ঠিক আছে? 6 কুচির প্রাইসটা থেকে যাচ্ছে 550 টাকা। তো আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। স্ক্রিনে কিন্তু আমি নাম্বার দিয়ে দিয়েছি, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা, সেখানে যোগাযোগ করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এখান থেকে শেষ করে দেব। ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন একটি কন্টেন্ট তৈরি করার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।